সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালোই আছি। এখন কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো কড়াই তেল চাপিয়ে দিয়েছি, আমি বেগুন ভাজা করব। বন্ধুরা, তোমরা বেগুন ভাজা কি করে করো জানি না, আমি একটু লবণ হলুদ আর একটু চিনি মাখিয়ে নিই বন্ধুরা, দারুণ টেস্ট আসে চিনি মাখালে, তোমরা খেয়ে দেখবে। তাহলে বেগুন ভাজাটা ভেজে নিই। দেখো বন্ধুরা, আমার ভাত দুপুর হয়ে গেছে, বেগুন ভাজা করছি। বেগুন ভাজাটা করার পর বাঁধাকপি করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, বাঁধাকপির ঘন্ট হবে। আমি কড়াই পাঁচ ফোড়ন তেজপাতা লঙ্কা দিয়ে আলু টমেটোটাকে ভেজে নিচ্ছি। তারপরে মশলাটাকে কষাবো। এখানে জিরে আদা বাটা, এই এখানে জিরে আদা বাটা আছে বন্ধুরা, এটা দিয়ে কষিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে করব। তোমরা দেখতে থাকো। তারপরে মাছের মাথা আর তেল দেবো, মাছের মাথা আর তেল দিয়ে করবো। দুটো ডিম সেদ্ধ করে রেখেছি দুই ছেলের জন্য। আমরা কালকে চিলি চিকেন খেয়েছি, আমাদের আজকে নিরামিষই খাবো। ওই মাছের মাথা দুটো আছে, এই বাঁধাকপি ডাল এসব বেগুন ভাজা দিয়ে খাবো বন্ধুরা। আর ওদের ডিম করে দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। নুন আর হলুদটা দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এবার আমি আদা জিরে বাটাটা দেবো, কারণ একটা গোটা বাঁধাকপি করছি বন্ধুরা। মশলাটাকে কষিয়ে নিই।
একটু জল দিলাম বন্ধুরা। এবার আমি বাঁধাকপিগুলো দেব। দেখো বন্ধুরা, আমার বাঁধাকপি কাটা হয়েছে, জিরি জিরি করেই কেটেছি আস্তে আস্তে। সবসময় তাড়াহুড়োর জন্য হয় না, জিরি জিরি করে। এক কড়াই দেখে মনে হচ্ছে হয়ে যাবে, হলো অর্ধেকের অর্ধেক। না না। তাহলে বন্ধুরা এবার নেড়ে ওপর নিচ করে দিই মশলার সঙ্গে। তাহলে বন্ধুরা বাঁধাকপিটা করি, তোমরা সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করছি। বাঁধাকপিটা হয়ে গেছে। এবার মাছের মাথা দিয়ে আর এই যে তেল দিয়ে বাঁধাকপিটা আমি করব। মাছের মাথা দিয়ে দিলাম, মাছের তেল দিয়ে দিয়েছি।
বন্ধুরা, আমি ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলার সঙ্গে কষিয়ে আর বাঁধাকপিটা করে নেব। মাছের মাথাগুলো ভেঙে দেবো বন্ধুরা, তাহলে করে নিই। দেখো বন্ধুরা, আমি এখানে কপি, বাঁধাকপি, ডাঁটা, একটু পাতা আর মূলো সেদ্ধ করে রেখেছি। আর এখানে বন্ধুরা আলু, বেগুন, শিম, টমেটো, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা চচ্চড়ি মতো করব। এটা ভাজা ভাজা করছি, ভাজা হয়ে গেলে তারপরে এটা আমি মিশিয়ে সেদ্ধ এই ডাঁটা আর মূলোটা দেব। দেখো বন্ধুরা, আজকে পালং শাকের ঘন্ট, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, ডিমের কারি আর মুসুরির ডাল। এটাই আজকের রান্না বন্ধুরা দুপুরের। ছোট ছেলে ছাদে ভাত নিয়ে চলে গেল, বড় ছেলে টেবিলে খাচ্ছে। তাহলে বন্ধুরা এটা রান্না করেছি, তোমাদের দেখিয়ে দিলাম, তখনও দেখিয়েছি। আবার দেখা হবে বিকালে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো। রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলা চলে এলাম, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে আমার। এবার বাসনগুলো তুলবো বন্ধুরা, দিদিরা বাসন মেজে দিয়ে গেছে, বাসনগুলো দেখো তুলবো। দেখো বন্ধুরা, এই বাসনগুলো সব মেজে দিয়ে গেছে। এই বাসনগুলোকে এবার আমি ধুয়ে ধুয়ে তুলবো, কারণ ওরা সার্ফে কসবাইটে মেজে দিয়ে যায় তো, একটু না ধুলে মন পোষায় না বন্ধুরা, যতই ধুয়ে দিয়ে যাক আবার আমি নতুন করে ধুয়ে নিই। যাই হোক বন্ধুরা, আমি ধুয়ে নিই বাসনগুলো। দেখো বন্ধুরা, আমি চা বসিয়ে দিয়েছি, চা খাবো এবার সন্ধেবেলা বন্ধুরা। বাসন কটা ধুয়ে হাত দুটো একবার অবশ হয়ে গেছে, এত ঠান্ডা জল বন্ধুরা।
তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানি না, আমাদের এদিকে খুব ঠান্ডা পড়েছে বন্ধুরা। কদিন তো কুয়াশায় ভর্তি ছিল, এখন এই দুদিন কুয়াশা হচ্ছে না, কিন্তু উত্তরে হাওয়া আর খুব ঠান্ডা পড়েছে। ঠান্ডায় একবারে কাবু হয়ে গেলাম বন্ধুরা। শীতকাল আমার খুবই প্রিয় কাল, তবুও যেন শীতে খুব কষ্ট হচ্ছে। এই ঠান্ডাতে, বেশি ঠান্ডায় পা গরম হচ্ছে না, হাতের আঙুলগুলো গরম হচ্ছে না, নাক গরম হচ্ছে না। বন্ধুরা, তোমাদের কার কেমন হচ্ছে একটু বলো, যদি আমাদের বয়স হয়েছে তাই না। এবার তোমাদের কার কীরকম হচ্ছে জানি না। ঠান্ডায় খুব কুপোকাত হয়ে গেলাম বন্ধুরা। যাই হোক, চাটা করে নিই, তারপরে আবার আসছি।
বন্ধুরা, চা করে নিলাম, চা খাচ্ছি, চা বিস্কুট খাচ্ছি। আর চা বিস্কুট খাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে বিদায় নিচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা লাগিও না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে বা রেসিপির মাধ্যমে। ততক্ষণের টাটা।